ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রী শ্রী ঠাকুর মা এবং স্বামীজিকে প্রণাম জানাই। আজ পবিত্র ঈদ উৎসব, তাই আজকে আমরা সেই শান্তির ধর্ম ইসলাম নিয়েই স্মরণ মনন করব। ধর্মকে স্বামীজি দেখেছিলেন এই মাতৃভূমির জাতীয় জীবনের মূল ভিত্তিরূপে, এবং সেই জন্য স্বামী বিবেকানন্দ বারবার বলেছেন, ধর্ম আমাদের জাতীয় জীবনের মেরুদণ্ডস্বরূপ। এবং এই ধর্মকে স্বয়ং উপলব্ধি করেছেন যিনি, একেবারে ল্যাবরেটরিতে যিনি হাতে নাতে প্রয়োগ করে দেখিয়েছেন, তিনি হচ্ছেন ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি নিজের জীবনের আলোকে উদ্ভাসিত একটি তত্ত্বকে জগৎ পারাবারের তীরে রেখে দিয়ে গেলেন, যত মত তত পথ। যুগ যুগান্তর ধরে এই তত্ত্বের ওপর উত্তাল ঢেউ আছড়ে পড়ছে এবং পড়বে, কিন্তু এর যে মর্ম বিধৌত বাণীর কোনো অবসান হবে না, কেননা এর অন্তঃস্থলে যে সত্য নিহিত আছে তা চিরায়ত। সব ধর্মের গতি বা অভিমুখ একই দিকে, কিন্তু পথটি ভিন্ন। ঋগ্বেদে হাজার হাজার বছর আগে ঋষিরা বলেছিলেন, একং সদ্বিপ্রা বহুধা বদন্তি। গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ বারবার বলেছেন, যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম, মম বর্তানুবর্তন্তে মনুষ্যা পার্থ সর্বশো। শিব মহিম্ন স্তোত্র বলা আছে, রুচিনাং বৈচিত্রাদ্ দ্বিজকুটিলানাম নানপথজুসাম। অর্থাৎ প্রত্যেকেই নিজের নিজের রুচির পার্থক্য হেতু সরল অথবা বাঁকা নানান পথ অবলম্বন করে। তবু নদীগুলির যেমন সমুদ্রই একমাত্র গতি, তেমনি তুমিও সকল মানুষের একমাত্র গতি। আমাদের কালে ঠাকুর এসে সেই পুরনো ঋষি বাক্যকে আবার একবার মনে করিয়ে দিলেন। এ যেন আবার মনে করিয়ে দিয়ে বলা যে এটা নিজের জীবনের আচরণের মধ্যে দিয়ে সত্যকে প্রতিষ্ঠা করতে হবে। সেই জন্য তিনি ধর্মচেতনায় মানুষকে উদ্বুদ্ধ করতে এসেছিলেন। সেটিই ছিল প্রকৃত ধর্ম, ধর্ম মত নয়। ধর্ম সবসময়ই এক, ধর্ম মত ভিন্ন। সেই শাশ্বত ধর্মেরই বিভিন্ন নাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং ইসলাম। বিভিন্ন ধর্মমতের মধ্যে বিভিন্নতা থাকবে, কিন্তু এতে অন্যায় নেই। কিন্তু আমার পথ, তোমার পথ, ওর এবং তার পথ সেই একই ঈশ্বরের দিকে, সেই একই গন্তব্যে এগোচ্ছে, এটি যতক্ষণ না বোধ আসবে ততক্ষণ সেই অপূর্ণতাকে নিয়েই মারামারি। সেজন্য পরীক্ষাগারে যেমন বিজ্ঞান সংক্রান্ত যে কোনো বিষয়ের গবেষণা হয়, শ্রীরামকৃষ্ণ নিজের জীবনে ধর্মকে সেইভাবে পরীক্ষা করেছেন। তার কাছে ধর্ম হচ্ছে সেই বিজ্ঞান, পরীক্ষিত বিজ্ঞান, যা তিনি নিজে পরীক্ষা করেছেন, অপরকে পরীক্ষা করিয়েছেন, যা মানুষের কাছে এগিয়ে যাওয়ার রহস্য উন্মোচন করে, ভূমায় পৌঁছানোর সূত্র বলে দেয়। আচার সর্বস্ব ধর্ম নয়, মত সর্বস্ব ধর্ম নয়, হিন্দু, খ্রিস্ট, ইসলাম, ব্রাহ্মণ, বৌদ্ধ ধর্ম নয়। তিনি ব্যাকুলভাবে চেয়েছিলেন সত্য ধর্মকে, কেননা সত্যের চেয়ে বড় ধর্ম আর নেই। সত্যেন পন্থা বিতত দেবযান। তাই তিনি বলতে পেরেছিলেন, সব মাকে দিলুম, সত্য মাকে দিতে পারলাম না। ঈশ্বরকে লাভ করতে গেলে সমস্ত আকুলতা উজাড় করে দিতে হবে, কিন্তু তার জন্যে চাই সত্যের প্রতি অঙ্গীকার, সত্যকে সমানভাবে গ্রহণ করতে হবে। সেই জন্য বারবার সাধক লিখেছেন না, গৌতমের প্রাণ শঙ্করের জ্ঞান অবতীর্ণ লয়ে ধরা পড়ে, রামানুজ গোরা এক প্রেমে জোড়া, কবির নানক এক ডোরে, যত অবতার সমষ্টি সবার রামকৃষ্ণ রূপে এইবার। ঠাকুরের ধর্ম সমন্বয় তাই কোনো জোড়াতালি মতবাদ নয়। তার ধর্মচিন্তা আসলে তিনি বাস্তবে যা আচরণ করে দেখিয়েছেন তা বিভিন্ন ধর্ম ভাবনার কিছু কিছু অংশকে তুলে ধরে কোলাজের মতন তৈরি কোনো ধর্মও নয়, অক্ষর দিয়ে যুক্তাক্ষর করা নয়। ধর্ম সমন্বয়কে বুঝতে গেলে আমাদের ধর্মমতের গভীরে প্রবেশ করে বুঝতে হবে ধর্মের মূল প্রেরণা হচ্ছে জীবের ঈশ্বর লাভের প্রচেষ্টা। আকবরের সময় প্রতাপশালী সম্রাট, ইতিহাস বলে আকবরের মতন প্রতাপশালী সম্রাট দিন ইলাহিকে জনপ্রিয় করতে পারেননি। তার পরবর্তীকালে এই ভাবনা অন্যান্য মোগল সম্রাট এবং প্রজাদের কাছ থেকে মুছে গেছে। আকবরের খেয়াল তার সঙ্গেই সমাধি লাভ করেছে। কিন্তু এই দিন ইলাহি জৈন ধর্মের সর্বজীবে দয়ার আকারটি ধারণ করেছে। সেজন্য আমাদের বারবার ওইটি মনে রাখতে হবে যে এই যে সর্বজনীনতাটা রয়েছে না ধর্মের মধ্যে, সেটিকে কোথাও বারবার স্মরণ করতে হয়।
এই স্মরণটা যদি আমরা করতে পারি তাহলে বুঝতে পারবো যে প্রত্যেক ধর্মের মধ্যেই সেই শান্তি, সেই একতা এবং সেই সহ্য শক্তি রয়েছে। আমরা সেটা বর্তমানে বুঝতে পারছি না হয়তো অনেক সময়, কিন্তু আমাদের সেটিকে বারবার অনুভব করতে হবে। এই জন্য এই যে শান্তির ধর্ম হচ্ছে ইসলাম। সর্বশক্তিমান আল্লাহই বিশ্ব সৃষ্টি করেছেন এবং মানুষ তার মহত্তম সৃষ্টি, আশরাফ উল মাখলুকাত। তিনি বলেন, আমরা অবশ্যই সর্বোৎকৃষ্ট ছাঁচে মানুষকে তৈরি করেছি। তারপর তিনি মানুষ সৃষ্টি করলেন এবং তার মধ্যে নিজের চেতনা সঞ্চারিত করলেন। সেজন্য বারবার মনে রাখতে হবে যে এই হজরত মোহাম্মদ ইসলামের সেই দিব্যদূত পয়গম্বর, যে ইসলামের মূল কথা হচ্ছে শান্তি। আল্লাহি ইসলাম, অর্থাৎ যিনি শান্তিতে প্রতিষ্ঠিত, তার উপরই জীবনে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। ঈশ্বরের সমস্ত দিব্য প্রতিনিধিদের ওপর বিশ্বাস রাখা এবং পবিত্র কোরআনের যে প্রামাণ্য সেটা প্রশ্নাতীত, সেখানে ঈশ্বরের বাণী সংরক্ষিত রয়েছে এবং আল্লাহর সর্বশেষ চূড়ান্ত পবিত্র গ্রন্থ হচ্ছে এই কোরআন শরীফ। করুণাময় হজরত মোহাম্মদ ঘোষণা করেছিলেন, ঈশ্বরের সৃষ্ট সমস্ত জীবকে নিয়ে ঈশ্বরের পরিবার গঠিত এবং যিনি ঈশ্বরের জীবদের সবচেয়ে বেশি ভালোবাসেন, ঈশ্বরও তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন। তিনি বলেছিলেন, ঈশ্বরকে শ্রদ্ধা করো এবং তার পরিবারকে ভালোবাসো। পৃথিবীর বাসিন্দাদের প্রতি দয়াবান হও, যাতে ঊর্ধ্বলোকে ঈশ্বর তোমার প্রতি অনুকম্পা দেখাতে পারেন। ঈশ্বরের প্রতি ভীতি সম্পন্ন হও এবং এই পশুদের মর্যাদা দাও, তাদের সুঅবস্থায় রেখে আরোহণ করো, তাদের সুস্থ শরীরে রাখো। সেজন্যই সহিষ্ণুতা প্রতিষ্ঠা করে এবং বারবার শান্তির ধর্মরূপে এই ইসলামের নির্দেশ হচ্ছে পূর্ণ সহিষ্ণুতা। সমস্ত ধর্মের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, একটি চেতনার স্বাধীনতা। সেজন্য ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ এবং শান্তি। আল্লাহর কাছে আত্মসমর্পণই হচ্ছে শান্তি, বিশ্বভ্রাতৃত্ব। 1866 খ্রিস্টাব্দের শেষের দিকে ভগবান শ্রীরামকৃষ্ণের মন ইসলাম ধর্মের প্রতি প্রচণ্ডরূপে আকৃষ্ট হয়। এই সময় গোবিন্দ রায় নামে এক জনৈক মুসলমানের আন্তরিক প্রার্থনা, নম্রতা এবং তন্ময় ভাব দেখে তিনি বুঝতে পারলেন যে ওই ব্যক্তির ঈশ্বর লাভ হয়েছে।
ভগবান শ্রীরামকৃষ্ণদেব অচিরেই গোবিন্দ রায়ের কাছে ইসলাম ধর্মে দীক্ষা গ্রহণ করলেন এবং আনুষ্ঠানিক দীক্ষার পর তার নমনীয় মন সম্পূর্ণরূপে ইসলামের ছাঁচে গড়ে উঠল। হিন্দু দেবদেবীর সমস্ত চিন্তা ভাবাবেগ তার মন থেকে একেবারে বিলুপ্ত হলো এবং তিনি শ্রদ্ধাবান মমিন মুসলমানদের ন্যায় নিয়মিত নামাজ পড়লেন। যেভাবে নির্দেশ রয়েছে সেইভাবে চলে তিনি আল্লাহকে উপলব্ধি করার জন্য তার আন্তরিকতা এবং ভক্তি ধ্যানের আগ্রহ সীমাহীন হয়ে উঠল। দিনের মধ্যেই তিনি সেই পথের শেষে পৌঁছে গেলেন। যাত্রাপথের শেষে তার এক দর্শন হলো, তিনি হজরত মোহাম্মদকেই দেখলেন। এবং স্বামী নির্বেদানন্দজি মহারাজ এই প্রসঙ্গে খুব সুন্দর একটি মন্তব্য করেছেন। শ্রীরামকৃষ্ণের অনুমতি হতেই মনে হয় এই চরম সত্যই একমেবাদ্বিতীয়ম সর্বমালিন্য বর্জিত পরব্রহ্মরূপ জ্ঞানাতীত ভূমি সব ধর্মের শেষ লক্ষ্য। সব পথই সাধককে চরমে সেই একই লক্ষ্যে নিয়ে যায়। সেজন্য এই শ্রীরামকৃষ্ণের যে ধর্ম সমন্বয় সেটি একেবারে ইউনিক, এবং এই ইউনিক যে সমন্বয় সেটি আসলে ঠাকুরের জীবনে কারণ ঈশ্বরের প্রতি ভালোবাসা। ধর্ম সমন্বয়ের মূল মন্ত্রই তাটি, যে ভালোবাসা মানুষকে আন্তর্জগতে উত্তরণের পথ দেখায়। ঈশ্বরকে লাভের জন্য যে ভিন্ন ভিন্ন ধর্ম পথ গড়ে উঠেছে তার মূলটি কিন্তু সেই ঈশ্বরকে পাওয়ার জন্য। সেই একজন লোক বাহ্য থেকে ফিরে এসে বলল, গাছতলায় একজন সুন্দর লাল গিরগিটি দেখে এলাম। আরেকজন বলল, লাল হবে কেন, ওটা তো সবুজ। আরেকজন বলল, আমি বেশ জানি, আমি নিজে দেখেছি, ওটা নীল। আরও দুজন ছিল, তারা বলল কেউ হলদে, কেউ বলল পাঁচটে রং। শেষে ঝগড়া মেতে গেল। সকলে জানে আমি যা দেখেছি তাই ঠিক। তাদের ঝগড়া দেখে একজন লোক যখন জিজ্ঞেস করলো ব্যাপারটা কি, সব বিবরণ শুনে বলে, আরে আমি গাছতলাতেই থাকি, ওই জানোয়ারকে আমি চিনি, তোমরা যা বলছো সব সত্য। গিরগিটি কখনো সবুজ, কখনো নীল, কখনো নানান রকম হয়, আবার কখনো দেখি কোনো রঙই নেই, নির্গুণ। ঠাকুর ছিলেন সেই গাছতলার লোক। তিনি অধ্যাত্ম পথ এবং তার ভাবতরঙ্গের প্রতিটি ওঠাপড়া সম্পর্কে সচেতন ছিলেন। সেই জন্য তিনি ওই বারবার বলেছিলেন, ঈশ্বরে খুব ভালোবাসা না হলে প্রেমাভক্তি হয় না। আমাদের সব ক্ষেত্রে এটি মনে রাখতে হবে যে শ্রীরামকৃষ্ণ জীবন হচ্ছে আমাদের এই বর্তমান সমাজ মনের কাছে মাস্তুল স্বরূপ, যে মাস্তুলের গায়ে লেখা রয়েছে ঈশ্বর লাভই মনুষ্য জীবনের একমাত্র উদ্দেশ্য। এবং আমরা যে ভেদাভেদগুলো করি সেটা জীব আর ঈশ্বরের সম্পর্ক নিয়ে ভেদাভেদ করি, ঈশ্বরকে ডাকার পথ নিয়ে ভেদাভেদ করি এবং ঈশ্বরের রূপকল্পনা নিয়ে ভেদাভেদ করি। কিন্তু মনে রাখতে হবে ঈশ্বরই আমাদের পিতা, ঈশ্বরই আমাদের মাতা।
তার সাথে কখনো দাস্য, কখনো সখ্য, কখনো মধুর দ্বৈতভাবে আরাধনার সম্পর্ক স্থাপন করা যায়। ভারতের অদ্বৈত বেদান্ত সেটাই ঘোষণা করেছে, সোহম, অর্থাৎ আমি সেই ঈশ্বর। সেজন্য কেউ বলে ঈশ্বর সাকার, কেউ বলে নিরাকার, এই বলে ঝগড়া করে। কিন্তু যদি সত্যি সত্যি ঈশ্বর সাক্ষাৎ দর্শন হয় তাহলে ঠিক বলা যায়। সেজন্য এই সমন্বয়ের বার্তাই হচ্ছে এ যুগের নবতম ঘোষণা। স্বামীজির সম্মুখে নিবেদিতা এই কথাটি বলেছিলেন যে স্বামীজি, পৃথিবীতে প্রত্যেক মানুষকে নিজের ভাষায় কথা বলতে দেওয়া উচিত। নিবেদিতার এই কথা শুনে স্বামীজি বলেছিলেন, ঠিক, একমাত্র শ্রীরামকৃষ্ণই জগতের প্রত্যেককে নিজের মতন ভাব প্রকাশের স্বাধীনতা দানের কথা বলেছেন। দক্ষিণেশ্বরের কালী মন্দিরে বসে ঠাকুর তার আধ্যাত্মিক গবেষণাগারে পৃথিবীর তাবৎ ধর্মকে জীবন দিয়ে প্রমাণ করিয়েছেন, প্রমাণ করিয়ে দিয়েছেন প্রতিটি ধর্ম ভাবনা সত্যের উপর দাঁড়িয়ে। এবং কেবল তাই নয়, প্রত্যেক ধর্মই সেই চরম লক্ষ্যে পৌঁছানো সম্ভব। সেই সমন্বয় ভাবনাই শ্রীরামকৃষ্ণের জীবনকে পৃথিবীর আধ্যাত্মিক ইতিহাসে এক উল্লেখযোগ্য স্থান প্রদান করেছে। এবং সেই জন্যই ঠাকুর বারবার বলেছেন না, আমি ছাঁচ তৈরি করে গেলাম, তোরা নিজেদের এই ছাঁচে ঢেলে নে। এবং এই ছাঁচটা এত বিচিত্র যে আমাদের প্রত্যেকের জীবনকে, আমাদের ব্যক্তিগত বৈশিষ্ট্যকে না হারিয়েও সেই ঝাঁচে আমরা ঢেলে নিতে পারি। সে গৃহস্থ হোক, সন্ন্যাসী হোক, যুবক হোক, বৃদ্ধ হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, মুসলমান হোক, শ্রীরামকৃষ্ণ এক অপূর্ব ছাঁচ, অপূর্ব আদর্শ, যে যেভাবে ইচ্ছা নিজেকে ঢেলে নিয়ে সেই আদর্শে জীবনকে সার্থক করতে পারে। একেবারে সংকীর্ণতাবিহীন উদার ধর্মচেতনাই এই যুগের পক্ষে একমাত্র দিগদর্শন। সেই জন্য শ্রীরামকৃষ্ণ হচ্ছেন ধর্ম সাধনার ঐকতান, মানুষের ধর্ম সাধনার এক নতুন দিগন্ত খুলে দিয়েছেন। বারবার ওইটি উপনিষদের কথা, সর্বতো পাণিপাদন্তং সর্বতো হি শিরোমুখম সর্বতো শ্রুতিমল্লকে সর্বমাবৃত্ত তিষ্ঠতি। সকল প্রাণীরই হাত ও পা সেই ব্রহ্মেরই, সকল জীবের চোখ, মাথা, মুখ তাঁরই, এবং সব প্রাণীর কানও তাঁরই। তিনি প্রাণী দেহে প্রত্যগাত্মা রূপে থেকে সমস্ত জুড়ে বিদ্যমান আছেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।